ইউটিউবের টেকনিক্যাল লেটেস্ট ভিডিওগুলো দেখতে এখনই সাবস্ক্রাইব করুন Tuber Rony YouTube channel এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন আরও নতুন নতুন ইমেজিং ভিডিও পেতে। ওয়েস্ট ইন্ডিজের fast bowler Sheldon Cottrell wicket পেলেই স্যালুট করেন। এ বিষয়ে তার কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি বলেন, এটি আমার সিগনেচার স্টাইল, কিন্তু প্রতিটি সিগনেচার স্টাইলের রয়েছে আলাদা কারণ। এখানে কি কারণ? বিশ্বকাপ কট্রেলের সেলিব্রেশন নিয়ে বেশ চর্চা হচ্ছে। আসল কারণ হচ্ছে কট্রেল একজন সৈনিক, তিনি জামাইকান আর্মড ফোর্সে কাজ করেন। কট্রেল জানান, এটি সামরিক স্টাইলে স্যালুট। আমি পেশায় একজন সৈনিক। জামাইকান ডিফেন্স ফোর্সের সম্মান জানানোর জন্যই আমি উইকেট পেলেই স্যালুট করে উদযাপন করি। স্যালুট যথাযথ আলাদা হতে হবে। আমি ট্রেনিংকালে ছয় মাস অনুশীলন করে ঠিকমতো স্যালুট করা শিখেছি। ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলার এমনটাই জানিয়েছেন তার স্যালুটের ব্যাপারে। কট্রেল এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছেন দুইটি এবং ওডিআই ম্যাচ খেলেছেন ষোলোটি, টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তেরোটি।